আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য, সেটা হচ্ছে beef bhuna khichuri. আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আসুন আমরা আমাদের মূল রেসিপিটিতে যাই। এখন প্যানে গরুর মাংস নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দারচিনি আর এলাচ দিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এখন আমি মশলাটিকে ভালো করে মাখিয়ে নিয়েছি মাংসের সাথে। এখন আমি রান্না বসিয়ে দিলাম। ভালো করে মাংসটি কষিয়ে নিতে হবে। মাংস থেকে যে পানিটা ছেড়েছে সেটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে ফার্স্টে। দেখুন আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি কোনো পানি ছাড়াই। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। মাংসটা এখন গলে যাওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আবার একটু ঢেকে দিচ্ছি। আমার মাংসটা হয়ে গিয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে আমার রান্নাটা শেষ। এখন আমি অন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এখন পর্যাপ্ত পরিমাণে তেল আর ঘি দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প কটা। এখন ভালো করে ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। সামান্য পরিমাণে আমি একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণেরই হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
এখানে একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখন আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ভালো করে ভেজে নিব। তারপর মসুর ডালটা দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণে লবণ ইউজ করতে হবে। আমি লবণ ইউজ করেছি এখানে, ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। ডালটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি পোলার চালটা দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পোলার চালটা দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি পানিটাও অ্যাড করে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি। পানিটা প্রায় আমার চালের গায়ে গায়ে লেগে আসছে। এখন আমি এখানে গরু মাংস রান্না করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। পুরোটা গরু মাংস দিয়ে এখন ভালো করে মিক্স করে নিতে হবে চালের সাথে। চাল আর ডালের সাথে সুন্দরভাবে যাতে মিক্স হয় সেটা খেয়াল রাখতে হবে। ঢেকে দিয়ে আমি দমে রেখে দিয়েছি। হয়ে গিয়েছে আমার খিচুড়িটা। এখন আমি আবার একটু উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে আবার একটু ঢেকে দিব। হয়ে গিয়েছে আমার খিচুড়িটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের সকলের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে সবসময় আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি যদি আপনারা ট্রাই করেন বাড়িতে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। এজন্য এখানেই বিদায় নিচ্ছি।